So hello everyone, again welcome and welcome back to my channel. আমি সৌমিলি আর নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন ব্লগ। তো এই ভিডিওটা বেসিক্যালি করার কারণ হয়েছে যে বার্থডে ব্লগটা যে আমি পোস্ট করেছিলাম, তো তার মধ্যে একটা বক্স দেখা গিয়েছিল যে কি রয়েছে আর কি অ্যাকচুয়ালি বক্সটার মধ্যে। অ্যান্ড আমি বলেও ছিলাম যে আপনাদের সবার সাথে শেয়ার করবো এর মধ্যে কি রয়েছে, গিফট আনবক্সিংয়ের যখন ভিডিওটা হবে সেটার মধ্যে আমি শেয়ার করব। তো আরও কিছু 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 গিফট পেয়েছি, তো সেই জিনিসগুলো আমি ভেবেছিলাম যে শেয়ার করবো আপনাদের সাথে, আনবক্সিংয়ের ভিডিওটা নিয়ে আসবো। তো প্রচুর মানুষ কোয়ারিজ করেছেন কি রয়েছে কি রয়েছে কি রয়েছে সমস্ত কিছু। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তো বুঝতে পেরে যাবেন ওর মধ্যে কি রয়েছে। আর আরও কিছু কিছু জিনিস পেয়েছি যেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে শেয়ার করার চেষ্টা করব। আর যারা যারা আমাকে first of all birthday wish জানিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তাহলে চলুন গিফটগুলো আনবক্সিং করে নেওয়া যাক। আমি কিন্তু সমস্ত গিফট ভেবেছিলাম যে ভিডিওর মধ্যেই আনবক্সিং করব, বাট কি হয়েছে বেসিক্যালি সমস্ত কিছুটা দেখতে দেখতে আমার গিফট হচ্ছে এমন একটা জিনিস আমি ভীষণ পছন্দ করি, আর তো সেই কারণে কি রয়েছে ভিতরে কি রয়েছে বাই কিউরিসিটিতে, অথবা যখন বন্ধুরা দিয়েছে ওরা বলছিল খোল এখানেই আনবক্সিং কর, তো বেসিক্যালি এরকম কিছু কিছু কারণে পার্টিকুলার আমি আনবক্সিং করে নিয়েছি অলমোস্ট সমস্ত গিফটটাই। বাট কি কি পেয়েছি, অল্প কিছু গিফট পেয়েছি যেগুলো আমার খুব কাছের মানুষরা আমাকে ভালোবেসে দিয়েছে, তো সেই সমস্ত জিনিসগুলোই আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। আর তাহলে চলুন ফার্স্ট গিফট কি রয়েছে সেটা দেখে নেওয়া যাক। আর একটা জিনিস যেটা হচ্ছে আমি আমার যেটা ফার্স্ট গিফট পেয়েছি বার্থডে, তো সেই গিফটটা মোটামুটি এক মাস আগে আমি পেয়ে গেছি, আমার জন্মদিনের এক মাস আগে আমি পেয়ে গেছি। তো ফার্স্ট গিফটটা আপনাদের সাথে শেয়ার করে নিই প্রথমেই। তো চলুন তাহলে, এটা ফার্স্ট গিফট সেটা হচ্ছে এই যে এটা, যেটা আমাকে দিয়েছে হচ্ছে আমার বোন। এই গিফটটা ও প্রায় আমার জন্মদিনের এক মাস আগেই আমাকে দিয়ে দিয়েছিল। তো আমার খুবই একটা কাজের জিনিস যেটা আমার খুব দরকার এখন, তো সেরকমই একটা জিনিস ও আমাকে দিয়েছে, একটা ট্রাইপড। তো এটা দিয়েছে হচ্ছে আমাকে বোন। বেসিক্যালি ও আমাকে বলছিল যে কি নিবি, এরকমই কিছু দেওয়ার চেষ্টা করছিল যেটা আমার কাজে লাগবে, তো সেই কারণে আমার ছোট্ট বোন এটা আমাকে গিফট করেছে। সেকেন্ড যে গিফটটা, সেই গিফটটা হচ্ছে ওই যে ওইটা, মানে ওই বক্সটা যেটার জন্য এত কোয়ারিজ ছিল, বাট আমি ওটা শেষে অ্যাড করে দেবো, মানে ওটা আমি একদম ভিডিও শেষে অ্যাড করে দেবো। তো বাদ বাকি গিফটগুলো আমি দেখিয়ে নিই এখন। এবার যেটা নেক্সট দেখাবো সেটা হচ্ছে আরও একটা গিফট। এটা দিয়েছে হচ্ছে আমাকে তনু, আমারই এক বন্ধু হয়। তো এখানে একটা খুব সুন্দর পার্স দিয়েছে ও, এই যে এই পার্সটা গিফট করেছে, ভীষণ সুন্দর দেখতে, কালারটাও খুব সোভার, আমার খুব পছন্দ হয়েছে। Thank you তনু, এই ব্যাগটা আমাকে গিফট করেছে তনু। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে, এরপরে যেটা নেক্সট রয়েছে সেটা এগেন আমার একটা বন্ধু বান্ধবী একই গিফট করেছে, সেটা হচ্ছে একটা লিপস্টিক। আরও এর সাথে আরও একটা জিনিস গিফট করেছে, সেটা হচ্ছে চুড়ি বা ব্যাঙ্গলস টাইপেরও বলতে পারেন। এই যে এটা সেট রয়েছে, আরও দুটো রয়েছে। তো এগুলো এগুলো ভীষণ সুন্দর দেখতে, একটু পরে দেখে নিই। এই যে বেশ ভালো দেখতে লাগছে, তো এটাও খুব সুন্দর হয়েছে। এই যে পুরো সেটটা, এর মধ্যে চারটে রয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। Thank you Riya এত সুন্দর গিফট করার জন্য। ও দিয়েছে হচ্ছে এটা, অ্যান্ড এর সাথে রয়েছে হচ্ছে এই লিপস্টিকটা। Thank you এত সুন্দর সুন্দর গিফট করার জন্য। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের যে গ্রুপ রয়েছে বন্ধুদের, তো ওরা সবাই মিলে দিয়েছে হচ্ছে এই গিফটটা। এটা যদিও বা আমি তখনই আনবক্সিং করে নিয়েছিলাম, তো এটা আমাকে দিয়েছে হচ্ছে ওরা। বেসিক্যালি কি হয়, এই কিছুদিন চলছে, মানে আমাদের গ্রুপে যারা যারা রয়েছে, তো সবাই বেসিক্যালি তিন চারজনের বার্থডে থেকে এই জিনিসটা হচ্ছে, যার যে জিনিসটা পছন্দ বা লাগবে সেই জিনিসটা বলে দেওয়া হচ্ছে, তো সেরকম অনুযায়ী দেওয়া হচ্ছে। এর আগেও দুজনে তিনজনের এরকম হয়েছিল, তো সেই কারণে আমি তখন মজা করেই ওদেরকে বলেছিলাম যে আমার এই জিনিসটা লাগবে, মানে দরকারি খুব। তো সেটা নিয়ে তারপর আমি ভুলে গিয়েছিলাম, বাট যখন দেখলাম গিফটটা দেখে আমার একটু মানে গেস করছিলাম যে ওরকমই সামথিং কিছু থাকবে, তো ওরা আমাকে এটাই দিয়েছে। Thank you so much. এটা যদিও আমি আনবক্সিং করে দিয়েছি, তাও আমি আরও একবার দেখাচ্ছি কি দিয়েছে ওরা।
এই যে ফোর ইন ওয়ান যে হেয়ার স্ট্রেটনারটা রয়েছে, সমস্ত কিছুটা রয়েছে এখানে। স্ট্রেটনিংও হবে, কার্লিং হবে, ক্রিম্পিং হবে, ওয়েভিংও হবে। ফোর ইন ওয়ান যেটা, এটা আমাকে দিয়েছে। তো thank you very much. বন্ধুদেরকে thank you বলতে নেই যদিও বা, তাও এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য আমি ভীষণ খুশি। তো এই গিফটগুলো আমি মোটামুটি পেয়েছি। আর আর যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে আমার আরও যারা কাছের মানুষ রয়েছে, মানে কিছুজন রয়েছে, তারা আমাকে গিফট, মানে গিফট বলতে আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, বলেছে যে আমি নিজের পছন্দ মতো যেন কিছু কিনে নিই। তো সবাইকে অনেক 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 thank you আমার এই স্পেশাল ডেটা আরও স্পেশাল করে দেওয়ার জন্য। খুব কম মানুষই অ্যাকচুয়ালি আমাদের জীবনে থাকে যারা এই দিনগুলো মনে রাখে অথবা আমাদের দিনটা আরও স্পেশাল করে দেওয়ার চেষ্টা করে। তো আমিও ভীষণ খুশি, অল্প মানুষ থাকুক বাট রিয়েল থাকুক। অ্যান্ড আরও একটা জিনিস হয়েছে, যেটা হচ্ছে আমি আরও একটা গিফট রয়েছে যেটা এখনও পর্যন্ত দেখাইনি, সেটাও আমি দেখাচ্ছি, তবে আরও একটা রিজন রয়েছে সেটার। তো কি হয়েছে, বেসিক্যালি আমার জন্মদিনের একদিন বাদে তো হঠাৎ করেই একজন ডেলিভারি মানে কুরিয়ারের দাদা, উনি আসেন বাড়িতে এবং আমাকে একটা পার্সেল দিয়ে যায়। এবার আমি হঠাৎ করে ভাবতে থাকি যে আমি তো কিছু অর্ডার করিনি, সরি সরি র্যাপারগুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছে। তো আমি বেসিক্যালি মনে মনে ভাবতে থাকি যে আমি তো কিছু অর্ডার করিনি, তো তবে তো আমি বেসিক্যালি মনে মনে ভাবতে থাকি যে আমি তো কিছু অর্ডার করিনি, তবে এটা কোথা থেকে আসলো। আর আমি দুদিন যাবৎ শুনছিলাম যে অনেক রকম স্ক্যাম হচ্ছে এরকম ধরনের, যে কেউ কিছু অর্ডার করছে না তাও চলে আসছে। আমি ভাবলাম কি সেরকম কিছু বা এরকম কিছু আমি জাস্ট ভাবিনি, আমি জাস্ট দেখলাম যে পেমেন্ট করা ওটা আগে থেকেই প্রিপেড, দেন আমার কাছে পার্সেলটা আসে এবং আমি যে আমি বললামও যে আমি তো কিছু অর্ডার করিনি, তো উনি আমাকে ওটা দিয়ে চলে গেলেন। এইবারে ওটার মধ্যে দেখলাম আমি কিছুই লেখা নেই, মানে ডিটেলসে সেরকম কিছু লেখা নেই যে কে পাঠিয়েছে বা কিছু। তো আমি ওই জিনিসটা পার্সেলটা তো বাই কিউরিসিটি যেটা কি আমাকে কেন দিয়ে গেল, আমি তো কিছু অর্ডার করিনি অথবা অর্ডার কি করেছিলাম কিছু ভুলে গেছি, যাই হোক এরকম সমস্ত কিছু মাথায় নিয়ে আমি ওটাকে আনবক্সিং করলাম পার্সেলটা। তো আমি দেখলাম আমাকে কেউ ওর মধ্যে একটা বার্থডে উইশ নোটস পাঠিয়েছে, তার যার মধ্যে লেখা ছিল শুধুমাত্র হ্যাপি বার্থডে অ্যান্ড তার মধ্যে গিফট রয়েছে, তো সেইটাও আমি দেখাচ্ছি এখন। আমি জানি না ওটা কে দিয়েছে, তো thank you যেই দিয়েছে, বাট আমি টোটালি কনফিউজড, মানে কে আমাকে, আমার তো এত ফলোয়ার্সও হয়নি, আমার তো এত ফলোয়ার্স কথাটা আমি ঠিক বিশ্বাসী নই, বাট আমার তো এত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এতটা বন্ধুও নেই, বা কে পাঠিয়েছে I have no clue. যাই হোক, আমি আর ওটা নিয়ে বেশি রিসার্চ করিনি। ওই যে জিনিসটা রয়েছিল, যা একটা ওই সামান্য কিছু ডিটেলস লেখা ছিল, ওটা আমার ঠাম্মা ফেলে দিয়েছিল ভুল করে, মানে বক্সের মধ্যে ছিল, বক্সের সাথে ফেলে দিয়েছে। তো যাই হোক, সেখান থেকে আমার জন্য খুব ভালোবেসে যত্ন করেই পাঠানো হয়েছে, সেই কারণে আমি আর ওটা নিয়ে কিছু করিনি। আমারই আমি প্রথমে ভাবছিলাম যে আমার কি কোনো সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ড পাঠিয়েছে বা কিছু, তারপরে ভাবলাম তারা এত কিছু কীভাবে জানবে ডিটেলস। তো যাই হোক, আমার কাছে পর্যন্ত এসে পৌঁছেছে, আমি ওই জিনিসটা দেখাচ্ছি আপনাদের। আর তার আগে বলে দিই যে আমার জন্মদিনে আমি নিজেকে সেলফ গিফট কি করলাম। আমি মোটামুটি নিজেকে প্রত্যেক বছর জন্মদিনে কিছু না কিছু দিয়ে থাকি, কারণ আমাদের কাছে আমরা নিজেরাও তো খুব ইম্পর্টেন্ট হই, নিজেকে ভালোবাসা সব থেকে ইম্পর্টেন্ট। আগে নিজেকে ভালোবাসা, নিজেকে তো না ভালোবাসলে কাউকে ভালোবাসাই যায় না। তো আমি নিজেকে প্রত্যেক বছরই কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি, সেটা শুধুমাত্র বার্থডে বলে না, বার্থডে অথবা যে কোনো যে কোনো রকম অকেশনে সারা বছর তো রয়েছেই নিজেকে প্যাম্পার করার জন্য, বার্থডেতেও নিজের বার্থডেতেও কিছু দিই। তো আমি যে বার্থডের ব্লগটা পোস্ট করেছি ওই দিন রাতে যে নাইট শ্যুটটা পরেছিলাম ওটা আমার ভীষণ পছন্দ ছিল, তো অনেক দিন ধরে উইশ লিস্টে ছিল। হ্যাঁ, ছোট ছোট জিনিস আমাদের ভীষণ এরকম পছন্দই হয়, তো সেটাও আমাদের কাছে এক প্রকার ড্রিমই, ওরকম ছোট ছোট জিনিস নিজের টাকায় পূরণ করার সেই যে আনন্দটা, ওটা ছোট হলেও আমাদের মতো মানুষের কাছে ভীষণ বড়। তো ওই জিনিসটা আমি এই বছর নিজেকে গিফট করেছি নিজের বার্থডেতে। যে গিফটের কথা বলছি, যে গিফটটা আমাকে পাঠানো হয়েছে সেটা হচ্ছে এটা। এর মধ্যে আমার প্রচুর প্রচুর ছবি রয়েছে, অনেক ফটোস রয়েছে আমার। ইভেন আমার অনেক ছোট ছোটবেলাকার, মানে ছোটবেলাকার বলতে ছোটবেলাকার ইন the sense তিন চার চার পাঁচ বছরের আগেরও পুরোনো ফটো রয়েছে, অনেক রয়েছে। এগুলো অনেক পুরনো, যেমন এটা প্রায় দু বছর আগে, এটা প্রায় চার সাড়ে চার বছর আগে পুরনো হবে। প্রচুর ফটোস রয়েছে। তো এত ফটোস কে কালেক্ট করলো আমি জানি না, সে হয়তো অনেক দিন ধরে আমাকে স্টক করে। এরকম এত ফটোস তো আমি তো কাউকে পাঠিয়েছি নিশ্চয়ই, আমি কাউকে পাঠাইনি এত ফটোস। তো যাই হোক, সে যেটা আমাকে গিফট করেছে সে অনেক ফটোস কালেক্ট করে এইরকম একটা সুন্দর, এটা অ্যাকচুয়ালি হ্যাঙ্গিং একটা হ্যান্ডমেড জিনিস, তো ডেকোরেশনের জন্য এরকম আমাকে একটা গিফট করেছে। এই যে এটা ছিল আমার আগের ইয়ার, তার আগের ইয়ারের বার্থডের ফটো। এগুলো এরকম অনেক ছবি রয়েছে। এটা এগুলো আমার একটা শ্যুটের ফটো। এগুলো এটা যেমন রয়েছে হচ্ছে দার্জিলিং গ্লেনারিসে, এটা ওই দু আড়াই তিন বছর আগের ফটো। এটাও সেরকম, এটা প্রায় ছ বছর, পাঁচ বছর তো হবে, এটা পাঁচ বছরের আগের ফটো এটা। তো যাই হোক, যে দিয়েছে সে অনেক যত্ন করে ভালোবেসে দিয়েছে, thank you, but I have no clue যে কে পাঠিয়েছে এটা। আর এর সাথে দুটো চকলেটস ছিল আর একটা নোটস ছিল, আর কাজল পাঠিয়েছে সে একটা এর সাথে। তো thank you so much যে পাঠিয়েছেন এটা, যেহেতু অনেক যত্ন করে পাঠিয়েছেন তাই আমি এটা খুব ভালোবেসেই রেখে দিচ্ছি। তো মোটামুটি ছিল এই আমার বার্থডে গিফট। এরপরে হচ্ছে last but not the least, যেটার জন্য সবাই জানতে চেয়েছিলেন কি আছে এরকম এত বড় বক্স, এত বড় বক্স, লটস অফ কোয়েশ্চেন্স। তো সেইটা আমি দেখাচ্ছি কি রয়েছিল তার মধ্যে। তার আগে বলি যে অনেক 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 ভালোবাসা, thank you obviously না, এরকমভাবে গিফট দিতে থাকো আমাকে। তো আমার বাড়ির লোক আমাকে এই সারপ্রাইজটা দিয়েছে, কিছুটা আমি জানতাম, কিছুটা ওনারা দিয়েছে। আমার খুবই কাজের একটা জিনিস যেটা আমাকে দিয়েছে, তো দেখে নিন আপনারা যে কী পেয়েছি। So this is my second gift, এটা আমি এখন আনবক্সিং করব। আমি গেস করতে পারছি কিছুটা যে কি রয়েছে। কেন এরকম করছিস? লাইটগুলো
লেও লেও।
এত যত্ন করে গিফট করা, আমার এরকম করে খুলতে ভালো লাগে না। কিন্তু যাই হোক, পেশেন্স লেভেলও কম আমার, আমাকে দাঁড়াতে হবে এটার জন্য। যা, লিটারালি মারপিট করে আমি খুলতে চাই, সোজা দিক কোনটা, এখানে কি, কেন, এটা কিসের জন্য? আচ্ছা এখান দিয়ে হবে না? বাবা বাবা, একটা গিফট খুলতে কত স্ট্রাগল, না ভালো জিনিস পাওয়ার জন্য স্ট্রাগল করতে হয়। কি I think সবাই গেস করে ফেলেছেন অলরেডি। এই আয়, এখানে হেল্প করবি আয়। সো এই হচ্ছে আমার সেকেন্ড গিফট। এবার আমি আরও সুন্দর সুন্দর কেক বানাবো, সমস্ত কিছু করব। ফাইনালি এটা হচ্ছে আমার সেকেন্ড গিফট। তো এই ছিল আমার গোটা বার্থডে গিফট। তেমন খুব বড়োভাবে আমি সেলিব্রেট অবভিয়াসলি করিনি, ছোট করেই। আর আমি আলাদাভাবে কাউকে, হ্যাঁ আরও একটা জিনিস, যারা বলছিল ইনভাইট কর ইনভাইট কর ইনভাইট কর, তো আমি সেই সমস্ত সবাইকে বলতে চাই আমি সত্যি সেরকমভাবে ইনভাইট করিনি। আর যে বন্ধু বান্ধবরা ফোন করে বলছিল যে ইনভাইট করলি না কেন, ইনভাইট করলি না কেন, আমি নিজে থেকে ইনভাইট করে কিছুই করিনি। ওই বন্ধুগুলো, মানে আমাদের যে বন্ধুর গ্রুপ রয়েছে, তো ওরা বেসিক্যালি প্রত্যেক ইয়ারেই আসে, ওরা নিজে থেকে ইনিশিয়েটিভ নিয়ে আসে। আমার যেহেতু বার্থডেটা ছোট করেই সেলিব্রেট হয়, বাড়িতেই হয় সেটা, তো সেই কারণেই আমি সেরকমভাবে এখন আর কাউকে বলি না। ছোটোবেলায় হতো বড় করে, এখন বড় হয়ে গেছে, যাই হোক, তো সেরকমভাবে আর মানে কাউকে বলা হয় না। যদি ইনভাইট করি সবাইকে ডেফিনেটলি, বাকি যারা বন্ধু রয়েছে আমার বেশি নেই, বাট যে কজন রয়েছে আমি সবাইকে বলার চেষ্টা করব। আর ওরা নিজের থেকেই আসে। আর এত সুন্দর সুন্দর গিফট করার জন্য, আমার ডেটা স্পেশাল করে দেওয়ার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। এরকমভাবেই আমি যতদিন বুড়ো হব, যতদিন যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না, সারা জীবনটাই, মানে যতদিন বুড়ো হচ্ছি, বুড়ো হয়ে যাওয়ার পরেও আমাকে এরকমই সুন্দর সুন্দর গিফট দিতে থাক তোরা, দিতে থাকো তোমরা। সবাইকে, ফ্যামিলিকেও বললাম, বন্ধুদেরকেও বললাম, সবাইকে বললাম। তো ভিডিওটা এতটুকুই, আর দেখাবে নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।